আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায়ের তিপ্পান্ন পৃষ্ঠার কাজ ক এর দুই নম্বর সমস্যাটির সমাধান করব। এই যে এই সমস্যাটি, এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটি একটি চক্রক্রমিক রাশি। চক্রক্রমিক রাশি হওয়ার কারণে এই রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করে যে উৎপাদকগুলো পাওয়া যাবে তা হলো A minus B, B minus C এবং সি মাইনাস এ। এই উৎপাদকগুলো পাওয়া যাবে। সামনে প্লাস হতে পারে অথবা মাইনাসও হতে পারে। আমরা সমস্যাটি সমাধান করি। এই চক্রক্রমিক রাশিতে তিনটি অংশ আছে। এই তিনটি অংশের প্রথম অংশটি অপরিবর্তিত রেখে বাকি যে দুটি অংশ, এই দুটি অংশকে ইন্টু করে ভেঙে লিখতে হবে এবং বি মাইনাস সি উৎপাদক বের করতে হবে, কারণ আমরা প্রথম অংশটা অপরিবর্তিত রাখব। প্রথম অংশে যে উৎপাদকটি আছে সেই উৎপাদকটি আমরা প্রথমেই বের করব। তাহলে প্রথম অংশকে অপরিবর্তিত রেখে আমরা বাকি যে দুটি অংশ সেগুলোকে আমরা ইন্টু করে লিখি। বি স্কোয়ারের সাথে সি ইন্টু করলে কি হবে? বি স্কোয়ার সি হবে। এরপরে মাইনাস চিহ্ন, বি স্কোয়ারের সাথে ইন্টু করতে হবে, এ বি স্কোয়ার হবে, প্লাস সি স্কোয়ারের সাথে ইন্টু করতে হবে, সি স্কোয়ার এ মাইনাস বির সাথে সি স্কোয়ার ইন্টু করতে হবে, বি সি স্কোয়ার হবে। এখানে আমরা চারটি পদ পেলাম, দুটি করে পদ পাশাপাশি লিখতে হবে যেন বি মাইনাস সি উৎপাদক পাওয়া যায়। এই যে এই পদ আর এই পদ, এই দুটি পদে কি আছে? বিসি আছে, এখানে আছে বি স্কোয়ার সি আর এখানে আছে বি সি স্কোয়ার। আমরা যদি এই দুটি পদকে পাশাপাশি রাখি তাহলে বি মাইনাস সি উৎপাদক পাওয়া যাবে। আবার এই যে এখানে যে দুটি পদ আছে, এই দুটি পদের মধ্যে এ কমন আছে, এ উভয় পদের মধ্যে আছে। এ কমন নিলে এখান থেকে পাওয়া যাবে B square minus C square. তাহলে আমরা এই দুটি পদ পাশাপাশি রেখে লিখি। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে, প্লাস বি স্কোয়ার সি, এরপর এটা লিখতে হবে মাইনাস বি সি স্কোয়ার, এরপর এই পদটা লিখতে হবে মাইনাস এ বি স্কোয়ার, সবশেষে এটা লিখতে হবে প্লাস সি স্কোয়ার এ। এখন আমরা দুটি করে পদ কমন নেব। এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে বিসি আর এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে এ। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে। এই দুটি পদ থেকে আমরা কি কমন নেব? বিসি। আমরা যদি এই পদটাকে বিসি দিয়ে ভাগ করি তাহলে এখানে একটা বি বেশি হবে, এই বিসি বিটা ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, এরপরে মাইনাস, এরপর এই পদটাকে বিসি দিয়ে ভাগ করলে এখান থেকে সি পাওয়া যাবে। এরপর এই যে এখানে যে দুটি পদ আছে, এই দুটি পদের মধ্যে এ কমন আছে, এ কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে সি স্কোয়ার। এ প্লাস আর এ মাইনাস মাইনাস হবে, এরপরে সি স্কোয়ার লিখতে হবে। এখন এই তিনটি অংশের মধ্যেই বি মাইনাস সি আছে, এই যে এটাকে যদি আমরা ভেঙে লিখি এখান থেকে পাওয়া যাবে B plus C into B minus C. এই অংশটুকু আমরা অপরিবর্তিত রেখে এই অংশটাকে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখব। তাহলে এটুকু আমরা যা আছে তাই লিখি, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এটাকে যদি আমরা সূত্র দিয়ে ভেঙে লিখি তাহলে এরকম হবে A into B plus C into B minus C. এখন সবগুলো অংশ থেকে আমরা বি মাইনাস সি উৎপাদক কমন নেব। কমন নেওয়া অর্থ ভাগ করা। এই অংশকে আমরা যদি বি মাইনাস সি দ্বারা ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে এ স্কোয়ার, এই যেরকমভাবে লিখতে হবে এ স্কোয়ার, এরপর প্লাস চিহ্ন দিতে হবে। এই অংশ থেকে পাওয়া যাবে বিসি, যেহেতু বি মাইনাস সি আমরা কমন নিয়েছি, এরপরে মাইনাস, আর এখান থেকে এটুকু পাওয়া যাবে বি মাইনাস সি আমরা কমন নিয়েছি। সবশেষে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন এগুলো ইন্টু করতে হবে, বাকিগুলো যা আছে তাই লিখতে হবে B minus C into square plus B C minus A into B A B হবে, প্লাস আর মাইনাসে মাইনাস হবে, এর সাথে সি ইন্টু করলে সি এ হবে। এবার আমাদের যে উৎপাদকটি বের করতে হবে তা হলো সি মাইনাস এ। যাদের সাথে সি আছে, এই যে এখানে যে দুটি পদ আছে এই দুটি পদের মধ্যে বি কমন আছে, এই দুটি পদকে আমরা পাশাপাশি রাখলে এখান থেকে সি মাইনাস এ পাওয়া যাবে। আবার এই যে সাথে সি আছে এর সাথে এ আছে, এটা আর এটাকে পাশাপাশি রাখলে সি মাইনাস এ উৎপাদক পাওয়া যাবে। এটা আগে লিখতে হবে, এটা পরে লিখতে হবে, যেহেতু সি মাইনাস এ উৎপাদক বের করতে হবে। তাহলে প্রথমে আমরা এই দুটি পদ পাশাপাশি রেখে লিখব, এখানে যা আছে তাই লিখতে হবে বি মাইনাস সি। এখন এই দুইটা পদ আমরা লিখি বিসি মাইনাস এ বি, এরপরে এটা লিখতে হবে মাইনাস সি এ, সবশেষে প্লাস এ স্কোয়ার লিখতে হবে। এখন আমরা দুটি করে পদ কমন নেই, বি মাইনাস সি ইন্টু প্রথম দুটি পদ থেকে কমন নেওয়া যাবে বি, বি কমন নিলে এখান থেকে সি পাওয়া যাবে, এরপরে মাইনাস এখান থেকে এ পাওয়া যাবে, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে কমন নিতে হবে এ, এ কমন নিলে এখান থেকে সি পাওয়া যাবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে এ হবে, এরপর সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই যে এই উৎপাদক আর এই উৎপাদক এক হয়েছে, এই উৎপাদকটি এখন আমরা কমন নিব, এটা যা আছে তাই লিখতে হবে B minus C into C minus C উৎপাদক আমরা কমন নিলাম, এখান থেকে পাওয়া যাবে বি।
এবং এখান থেকে পাওয়া যাবে এ, এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস এ পাওয়া যাবে। এখন এই উৎপাদকটা উল্টা হয়ে গেছে, এটা হয়তো হবে এ মাইনাস বি, কিন্তু বি মাইনাস এ হয়ে গেছে, এজন্য সামনে মাইনাস চিহ্ন দিতে হবে এবং উৎপাদকগুলোকে সাজিয়ে লিখতে হবে A minus B, B minus C এবং সি মাইনাস এ। এটাই নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।